গতকাল রাত থেকেই লন্ডন সহ যুক্তরাজ্যের বিভিন্ন এলাকায় বৃষ্টিপাত শুরু হয়েছে। যুক্তরাজ্যে থান্ডারস্টর্ম এবং বন্যার সত/র্কতা জারি করা হয়েছিল গত কয়েকদিন আগেই, এবং তারই ধারাবাহিকতায় গতকাল রাত থেকে কিন্তু বেশ ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে। একই সাথে দেওয়া হয়েছে কিন্তু নতুনভাবে দেওয়া হয়েছে অ্যাম্বার সতর্কতা। বজ্রঝড় এবং ভারী বৃষ্টিপাতের কারণে এই উইকেন্ডে যুক্তরাজ্যের কিছু অংশে জীবনহানির ঝুঁকি তৈরি হতে পারে বলে মেট অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে। লন্ডন এবং সাউথ ইস্ট ইংল্যান্ডের জন্য শনিবার ভোর চারটা থেকে সকাল এগারোটা পর্যন্ত অ্যাম্বার থান্ডারস্টর্ম সতর্কতা জারি করা হয়েছে, যদিও এই সতর্কতা এখন পর্যন্ত ওঠানো হয়নি। ভারী বৃষ্টির ফলে দ্রুতগতি এবং গভীর জলাবদ্ধতার সৃষ্টি হতে পারে। এছাড়া ইংল্যান্ডের বিভিন্ন অংশে রাত নয়টা পর্যন্ত ইয়েলোর সতর্কতা জারি করা হয়েছে। এসব এলাকায় এক ঘন্টার মধ্যে পনেরো থেকে পঁচিশ মিলিমিটার বৃষ্টি হতে পারে। স্কটল্যান্ডেও শনিবার বিকেল চারটা থেকে রোববার দুপুর পর্যন্ত হলুদ রঙের হলুদ বৃষ্টিপাতের বা ইয়েলো সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া অফিস জানান, ফ্রান্স থেকে থান্ডারস্টর্ম আসার ফলে দীর্ঘ সময় ধরে ভারী বৃষ্টিপাত হতে পারে, যা শনিবার সকালে শহরাঞ্চলের বড় ধরনের জলাবদ্ধতার সৃষ্টি করেছে এবং এই বৃষ্টিপাত চলবে এবং কখন এই অ্যাম্বার সতর্কতা বাতিল করা হবে এ বিষয়ে এখন পর্যন্ত মেট অফিসের পক্ষ থেকে কিছু জানানো হয়নি। একই সাথে চালকদের সতর্ক করা হয়েছে যে গাড়ি চালানোর সময় তাদের সতর্ক হতে হবে। বিশেষ করে এই সপ্তাহে রাস্তাঘাট কিন্তু বেশ ব্যস্ত থাকবে, কারণ ইংল্যান্ড এবং ওয়েলসে স্কুলে গ্রীষ্মকালীন ছুটি শুরু হয়েছে। তাই গাড়ি চালকদের সতর্কতা অবলম্বন করার কথা বলা হয়েছে। আবহাওয়া অফিসের মতে বাড়িঘর এবং ব্যবসা প্রতিষ্ঠানে হঠাৎ বন্যার সম্ভাবনা রয়েছে, যা দ্রুত ঘটতে পারে। কিছু কিছু এলাকায় সড়কপথ বন্ধ হয়ে যাওয়া এবং সড়কপথ বন্ধ হয়ে বিচ্ছিন্ন হতে পারে বলে আবহাওয়া অফিসের পক্ষ থেকে বলা হয়েছে। আবহাওয়া অফিসের প্রধান আবহাওয়াবিদ এনরি জানিয়েছেন, পরিস্থিতি এখনো পরিবর্তনশীল, সতর্কতার হালনাগাদ বা নতুন করে জারি হতে পারে। বিশেষজ্ঞরা জানান, লন্ডনে থান্ডারস্টর্ম চলাকালীন জলাবদ্ধতার ঝুঁকি বেশি, কারণ শহরের বেশিরভাগ জায়গায় পানির স্বাভাবিক প্রবাহের সুযোগ নেই। অ্যাম্বার সতর্কতা অনুসারে এক ঘন্টায় বিশ থেকে চল্লিশ মিলিমিটার বৃষ্টি হতে পারে, আর কোথাও কোথাও কয়েক ঘন্টায় সত্তর থেকে একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে বলে জানা গেছে। Rumana Rakhi, Runner T V, London.